অনেকদিন পরে আমার লফটে উঠলাম, দেখি কি অবস্থা। ককাটেল একটা বাচ্চা এসেছিল, একটা বেবি হয়েছে। এখানে কি অবস্থা লাভ বার্ডের ভিতরে বসে রয়েছে, যে জোড়া আছে। অনেকদিন ছিলাম না, এক ছেলে দেখা দিছি লাভ বার্ড মারা গেছে এক পিস, এই যে এটার মেলটা মারা গেছে। এই যে 5 পিস লাভ বার্ড আছে টোটাল। আর এখানে ককাটেলের এক পিস বেবি আছে, এটা বাম পাশেরটা হচ্ছে মেল, ডান পাশেরটা ফিমেল, মাঝখানেরটা বেবি। এখানে এই যে ভিটামিনের অভাবে আমি ছিলাম না দেখে ভিটামিন খাওয়ানো হয় নাই। এই যে একটা বেবি হয়েছে, এখনো পশম উঠে নেই, আল্লাহ জানে পশম উঠবো কিনা। ভিটামিন দিতেছি, দেখা যায় যে বাপ মা। আর এখানে চিনামন এক জোড়া ছিল, আর ডিমে বসে রয়েছে। হ্যাঁ, মেলটা ডিম নিয়ে বসে রয়েছে, ওই ডিম একটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এখানে কবুতরের কি অবস্থা দেখি, এক জোড়া কবুতর ছিল। এখানে তো বাচ্চা দেয় না আমার মাস্টার। এই দেখেন, আমি না থাকার কারণে বাচ্চা ডিম বাচ্চা কোন জায়গায় করছে দেখেন, একদম জঙ্গলির মতো। হাড়ি টাড়ি কিচ্ছু দেয় নাই, এখানে ডিম বাচ্চা করে ফেলাইছে। প্রায় অনেকদিন পরে লফটে উঠলাম। এই যে মেলটা, আর ফিমেলটা মনে হয় বাহিরে। মাশাল্লাহ, কবুতর আসলে মানুষে অনেক যত্ন করে, আমি কোনো যত্নই করি না। যেখানে সেখানে ডিম বাচ্চা করে বাচ্চা কত সুন্দর বাচ্চা ওঠা ফেলাইছে মাশাল্লাহ। এই মেলটা আমার খুবই ভালো। আর এখানে আছে এক জোড়া জাপানিজ, এটাও ডিম দেয় না এদিকে। আর ডায়মন্ড আছে এখানে এক জোড়া, একটা বেবি আছে। আলহামদুলিল্লাহ সবগুলো ভালো পাইছি, খালি একটা লাভ বার্ড মারা গেছে আমার এখানে।